মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পতন অবশ্যম্ভাবী বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিহাসের অন্যান্য স্বৈরশাসকদের উদাহরণ টেনে তিনি বলেছেন, ক্ষমতা ও অহংকারের চূড়ায় পৌঁছেও শেষ পর্যন্ত পতন এড়াতে পারেননি কেউ। ট্রাম্পও এর ব্যতিক্রম হবেন না। শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেন, রেজা শাহ কিংবা মোহাম্মদ রেজা শাহের মতো শাসকরাও নিজেদের অজেয় মনে করতেন, কিন্তু সময়ের বিচারে তাদের পরিণতি হয়েছে করুণ। তার দাবি, একই পথেই হাঁটছেন ডোনাল্ড ট্রাম্প। দেশজুড়ে চলমান বিক্ষোভ প্রসঙ্গে খামেনি স্পষ্ট করে বলেন, এসব আন্দোলনের চাপে ইরান কখনোই পিছু হটবে না। বরং তিনি অভিযোগ করেন, বিক্ষোভকারীদের একটি অংশ মার্কিন প্রেসিডেন্টকে সন্তুষ্ট করতেই ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। তার ভাষায়, এ আন্দোলনের পেছনে বিদেশি প্ররোচনা ও রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। ট্রাম্পের অভ্যন্তরীণ রাজনীতি নিয়েও কড়া সমালোচনা করেন খামেনি। তিনি বলেন, ট্রাম্প যদি সত্যি রাষ্ট্র পরিচালনায় দক্ষ হতেন, তাহলে আগে নিজের দেশের গভীর সামাজিক ও অর্থনৈতিক সংকটগুলো সমাধান করতেন। একই সঙ্গে তিনি ইরানি যুব সমাজের প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, একটি ঐক্যবদ্ধ জাতি যে কোনো শত্রু শক্তির মোকাবেলা করতে সক্ষম। এর আগে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইরানি নিরাপত্তা বাহিনী যদি আন্দোলনকারীদের উপর আবারও প্রাণঘাতী দমন পীড়ন চালায়, তাহলে যুক্তরাষ্ট্র কঠোর জবাব দেবে। এই বক্তব্যের পরই দুই দেশের মধ্যকার উত্তেজনা আরও তীব্র হয়ে ওঠে। বর্তমানে প্রায় দুই সপ্তাহ ধরে ইরান জুড়ে চলা আন্দোলন আরও জোরালো রূপ নিয়েছে। বিক্ষোভকারীরা স্বৈরশাসকের মৃত্যু হোক স্লোগান দেওয়ার পাশাপাশি বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরান সরকার দেশজুড়ে সম্পূর্ণ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস জানিয়েছে, বৃহস্পতিবার গভীর রাত থেকে টানা বারো ঘন্টারও বেশি সময় ধরে ইরান কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন বা অফলাইন অবস্থায় রয়েছে। এ কঠোর পদক্ষেপের মধ্যেই বিভিন্ন এলাকায় সহিংসতা ও প্রাণহানির খবর আসতে থাকে। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির তথ্য মতে, চলমান অস্থিরতায় এখন পর্যন্ত চৌত্রিশ জন বিক্ষোভকারী ও চারজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এছাড়া প্রায় দুই হাজার দুইশো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে সংস্থাটি দাবি করেছে। বিশ্লেষকদের মতে, ইরানের এ বিক্ষোভ কেবল অর্থনৈতিক সংকট বা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদ নয়, বরং এটি বিদ্যমান শাসন ব্যবস্থার প্রতি জনগণের গভীর হতাশা ও ক্ষোভের বহিঃপ্রকাশ। এর সঙ্গে যুক্ত হয়েছে সরকারের কঠোর দমননীতি ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক সংঘাত। ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপের হুমকি ও খামেনির অনমনীয় অবস্থান মিলিয়ে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন এক নতুন ও বিপজ্জনক মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের দুর্ভোগ, রাজনৈতিক অনিশ্চয়তা ও আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে ইরান বর্তমানে এক চরম সংকটকাল অতিক্রম করছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।